মধ্য এশিয়ার অ্যারাল সাগরকে বলা হতো পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ। যতদূর চোখ যেত ছিল পানি আর পানি। কিন্তু গত 40 বছরে 60,000 বর্গ কিলোমিটার আয়তনের আর প্রায় 40 মিটার গভীরের হ্রদটি স্রেফ আকাশে মিলিয়ে গেছে। এখন সেখানে দুধু মরুভূমি। লেকের চিহ্ন হিসাবে শুধুমাত্র 10% আয়তনের একটি জলাধার রয়েছে। এই ঘটনাকে জলবায়ু পরিবর্তনে এই শতকের সবচেয়ে বড় বিপর্যয়ের একটি বলে ধরা হয়। কাজাকিস্তানের এই জালান্যাশ গ্রামে এখন পানির কোনো চিহ্নই নেই। শুধুমাত্র খয়েরি মাটি আর বাতাসে ওড়ানো ধুলা ছাড়া আর কিছুই চোখে পড়ে না। খোজাবে নামে স্থানীয় এক জেলে বলছিলেন, এই সাগরে এসেই পানিতে ঝাঁপিয়ে পড়তেন তারা। সৈকতে তাদের বাচ্চারা বসে বসে রোদ পোহাতো। এলাকাটিতে ঘুরলে বালুর উপর বেশ কয়েকটি বিশাল আকারের মাছ ধরার নৌকা পরিত্যক্ত অবস্থায় দেখা যাবে। এক একটি নৌকায় মানুষ ধরত 20 জনের বেশি। তথ্য বলছে, একসময় অ্যারাল লেক থেকে সোভিয়েত ইউনিয়নের 1/5 মাছের যোগানো হতো, আর তীরের মাটিতে তরমুজ, গমের মতো ফসল হতো। কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কমে যেতে শুরু করে আর ঘাস মরে যায়। এখন আর সেখানে ফসল হয় না। জেলে খোঁজাবে জানান, এই লেক থেকে 400 কেজির বেশি একটি মাছ ধরেছিলেন, আর 100 কেজির বেশি মাছ ধরাটা খুবই স্বাভাবিক ছিল। সর্বশেষ 1976 সালে তিনি একটি মৃত মাছ ধরেছিলেন। তারপর আর কোনো মাছ তিনি পাননি। এখন গ্রামের অন্যদের মতোই 2000 কিলোমিটার দূরে লেক বালকশাহে তিনি মাছ ধরতে যান। বছরের অর্ধেক সময় মাছ ধরেন। সেই জমানো টাকা দিয়ে বাকি সময় গ্রামে কাটান। খোঁজাবে জানান, হয়তো এখানে আর তিনি কখনোই সেই সাগর আর পানি দেখতে পাবেন না।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।